হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে একদমই আনকমন একটা কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটা আসলে সবারই পছন্দ, সবাই কাপড়গুলো খোঁজে কিন্তু সব দোকানে পায় না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, যেগুলোর প্রাইস থাকবে 300 টাকা এবং 450 টাকা গজের কাপড়। এই কালেকশনগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
আচ্ছা, এখানে দুই রকম দাম থাকবে।
এটা বারবি গাউনের জন্য বলেন, ছোট বাচ্চাদের সবকিছু তৈরি করতে পারবেন, শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এটা শাড়ি সবই করলে ভালো লাগবে, যা করবেন সব কিছুতে ভালো।
এটার কয়েকটা কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এগুলোর প্রাইস পড়বে মাত্র 300 টাকা গজ। যার লাগবে যে আগে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন তাকেই কিন্তু এই কাপড়টা দেওয়া হবে। প্রাইসটা থাকবে মাত্র 300 টাকা গজ। এটা কিন্তু 5টা কালার আছে, 5টা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই কালারটা দেখেন কত সুন্দর।
ভাল লাগলে দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর কিন্তু দাম থাকছে কিন্তু মাত্র 300 টাকা পার গজ। দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে, আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন।
জি
আর এগুলো বহরও বেশি, 3.5 হাত। এটার সাথে ম্যাচিং ফলসও পেয়ে যাবেন ভাইয়াদের কাছে।
জি, 3.5 হাত বড়।
ভাইয়াদের কাছে মূলত সব কিছুই রয়েছে। আপনাদের একটা ড্রেস তৈরি করতে যা যা লাগে সবই পেয়ে যাবেন।
এই যে কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুবই সুন্দর।
সবার পছন্দের কালার,
আর এগুলো বানাইলে কিন্তু অনেক সুন্দর লাগে।
আরো বেশি সুন্দর লাগে।
যেগুলো দেখালাম হচ্ছে 300 টাকা গজ। এখন যে কালেকশনটা দেখাবো এটা একদম ঢাকা চাঁদনি চক মার্কেটে 650 600 করে সেল করতেছে।
এটা একদম নতুন আসছে, ভাইদের সেল করতেছে।
সেই কাপড়গুলো আমরা শাড়ি এবং গাউনের জন্য সেল করতেছি মাত্র 450 টাকা পার গজে।
অনলি 450 টাকা পার গজ,
মাত্র 450 টাকা পার গজে এই কালেকশনটা দেখেন। শাড়ি করলে দেখেন কুচিগুলো কত সুন্দর হয়ে থাকবে।
অনেক সুন্দর।
আর এই কালেকশনটা কিন্তু খুবই ভালো। আমি একটা শুধু একটু ফলস দিয়ে দেখাই।
ফলস দিলে এটার লুকটা আরো ভালো লাগবে দেখেন।
ফলস দেওয়ার পর লুকটা দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে। এগুলোর প্রাইস কিন্তু একদম অনেক কম প্রাইস আমরা রাখি, কিন্তু দাম কম রাখি, সেল বেশি করি।
অফারে পেয়ে যাচ্ছেন,
এটার মধ্যে কিন্তু উঠানো উঠানো ফুলের মতো কিন্তু লক করে দেওয়া আছে, এগুলো কিন্তু উঠবে না। প্রাইসটা থাকবে মাত্র 450 টাকা পার গজ। এটা ধরো, এটা এখানে ধরো, না। এই কাপড়ের তিনটা কালার আছে, তিনটা কালারই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আপনার navy blue colour.
অ্যাশ কালার, এটা হচ্ছে navy blue colour.
যে কাপড়ের তিনটা কালারই, কাপড় বেশি নাই, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর এটার পাশাপাশি যে আরেকটা ডিজাইনের, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু দুইটা কালার নিয়ে আসছি। এগুলোর প্রাইসও থাকবে মাত্র 450 টাকা পার গজে। এগুলো কিন্তু 600 650 টাকা গজের কাপড়।
একদম হোম ডেলিভারি দেখেন,
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কাপড় বুঝে পেয়ে টাকা পরিশোধ করবেন। এই যে কালেকশনগুলো দেখেন, বাটারফ্লাই কালেকশন, এগুলো কিন্তু ঈদের মধ্যে 550 600 করে বিক্রি করছি। এগুলোর প্রাইস আসতে থাকবে মাত্র 450 টাকা গজে।
অনলি 450।
মাত্র 450 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সে পাবে। কালারগুলো দেখেন জাস্ট ওয়াও। এগুলো কাপড় বেশি না, এই জন্যই কিন্তু প্রাইসটা এত কম দেওয়া হয়েছে। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে সবার আগে যোগাযোগ করতে হবে।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।